হ্যালো বন্ধুরা, আজকে একটি ব্যতিক্রমী আলোচনা। কানাডাতে যারা নিউ কামার্স হিসেবে এসে গেছেন এবং আসার প্রস্তুতি নিচ্ছেন, বিভিন্ন ক্যাটাগরির ভিসাতে যারা কানাডাতে আসবেন, বিশেষ করে পার্মানেন্ট রেসিডেন্ট, ওয়ার্কার, স্টুডেন্টরা, কানাডাতে আসলে যেমন সুবিধা অসুবিধার বিষয়গুলো বিবেচনায় রাখতে হবে। বিশেষ করে অনলাইন ফ্রড সম্পর্কে সচেতন করে দেওয়ার জন্য আজকের একটি বিশেষ আলোচনা। কোন কোন সেক্টরে এই ধরনের প্রতারণা হতে পারে সেটি সম্পর্কে জানানো এবং সচেতনতার সাবধান হওয়ার পদ্ধতিগুলো অ্যাট এ গ্ল্যান্সে আপনারা জানবেন আজকের এই শর্ট আলোচনায়। তো কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা এই আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। From visa applications to job search, managing online privacy is a as a newcomers. তো নিউ কামার্সদের এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু। এখানে কানাডাতে যদি আপনি মনে করেন যে সহজ সরল সব কিছু, সব মানুষ মানুষ একদম ভেজাল মুক্ত, এরকমটা চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই। পৃথিবীর সকল দেশের নাগরিকরা এখানে বসবাস করে, সবার মেন্টালিটি একরকম না। সবাই যে খুব ভালো মানের জব করে, কাজ করে, এরকম কিন্তু না। অনেকেই আছে নানান ধরনের স্ক্যামিং করে তারা দিনাতিপাত করে। এই ব্যাপারগুলোতে আপনাদের সচেতন থাকাটা খুবই জরুরি। বিশেষ করে সাইবার ক্রিমিনালস দ্বারা, তারা কিন্তু এখানে যাদের এক্সপোজ ইনফরমেশন থাকে তাদের ব্যাপারে খুবই রিস্ক রিস্কের একটা ফ্যাক্টর থাকে মূলত এই সাইবার ক্রিমিনালসদের নিকট। এই জন্যে আপনাদেরকে এই ব্যাপারে সচেতন হতে হবে। Increasing the risk of unauthorized access and misuse. To mitigate these threats, it's crucial for newcomers to proactively manage their online presence and limit unnecessary data exposure. তো যে সমস্ত ক্ষেত্রে আপনার একদমই তথ্য প্রোভাইড না করলে না, এই সমস্ত ক্ষেত্রে ছাড়া আপনি ডাটা প্রোভাইড করবেন না। বিশেষ করে ফেসবুকে তো আমরা কমনলি সবাই ইউজ করি। হ্যাঁ, আপনারা জানেন যে ফেসবুকে একটি ফিচার রয়েছে বেশ কয়েক বছর ধরে, যেটি আপনি আপনার প্রোফাইলটি লক করে রাখতে পারেন। সেটি কিন্তু অবশ্যই ভালো একদিক দিয়ে, যে এখানে আপনার একদমই পরিচিত বা ফ্রেন্ড সার্কেল ছাড়া অন্য কেউ আপনার ইনফরমেশন জানতেছে না, দেখতে পারতেছে না। এই ধরনের বিষয়গুলো অন্যান্য সেক্টরেও আপনাকে খেয়াল করতে হবে, কারণ আপনি যখন কানাডার মাটিতে পা দিবেন তখন কিন্তু আপনার এক্সপোজারের উপর ভিত্তি করে আপনি কি পরিমাণে ইনফরমেশন লিক আউট করতেছেন, নিজের ইনফরমেশন, সেই ইনফরমেশনগুলোর আলোকে আপনাকে তারা নানাভাবে স্ক্যামিং করার চেষ্টা করবে। একটা গ্রুপ কিন্তু এই ধরনের কাজে রেডি থাকে। তো এই ব্যাপারে আপনাদেরকে খুবই সচেতন হওয়া, সাবধান হওয়াটা জরুরি। One effective step is to remove personal information from internet. Personal information যেগুলো একদমই পাবলিশ না করলে না, বা সিকিউরিটি ইস্যু যেগুলো রয়েছে সেগুলো ইন্টারনেটে পাবলিশ না হওয়াটাই ভালো। Whatever possible, by doing so newcomers can reduce their digital footprint, enhance privacy and protect themselves from cyber risk.
The detailed trail of immigration and employment. When settling in Canada, here are some examples of how you could share your personal information on different platforms. তো ইনফরমেশনগুলো আপনি চান বা না চান, বিভিন্ন কারণে কিন্তু ইনফরমেশন শেয়ারিং হয়ে যায়। এক নম্বর ইস্যু হচ্ছে এখানে আপনার ভিসা অ্যান্ড ইমিগ্রেশন অ্যাপ্লিকেশন, সেক্ষেত্রে আপনার passport number, address, financial record, তার অন্যান্য বিষয় থাকে। এই জন্যে চেষ্টা করবেন পারতপক্ষে একদম আননোন প্রতিষ্ঠানের মাধ্যমে বা সহযোগিতায় অ্যাপ্লাই না করে বিশ্বস্ত ট্রাস্টওয়ার্দি প্রতিষ্ঠানের মাধ্যমে আবেদনগুলো করা, যাতে করে আপনার ইনফরমেশনের ব্যাপারে তারা যথেষ্ট সচেতন থাকে দেশে এবং বিদেশে। এই বিষয়গুলি খুব ভালোভাবে খেয়াল করতে হবে। জব অ্যাপ্লিকেশনস, জব অ্যাপ্লিকেশনের জন্যই বিভিন্ন সাইট রয়েছে, সেই সমস্ত সাইটে আপনাদের তথ্যগুলো আপলোড করতে হয়। এই ব্যাপারে আপনাদেরকে ট্রাস্টওয়ার্দি হতে হবে, সিলেক্টিভ হতে হবে। To apply for job as you usual, you must create an account for different job boards, upload resume and provide your contact details. তো এই বিষয়গুলিতে আপনাকে খোঁজ নিয়ে, ভালোভাবে খোঁজ নিয়ে যে সমস্ত ট্রাস্টওয়ার্দি সাইট রয়েছে সেগুলোর মাধ্যমে চেষ্টা করতে হবে। আননোন একটা সাইটে ঢুকে আপনি আপনার সব তথ্য দিয়ে দিবেন, সেটাতে আপনার প্রবলেমের বা রিস্ক কিন্তু বেড়ে যায়। Social media and networking, LinkedIn এবং অন্যান্য যে সমস্ত প্ল্যাটফর্ম রয়েছে এগুলো তো অবশ্যই আপনার জব এবং এমপ্লয়ারদের কানেক্ট এমপ্লয়ারদের সাথে কানেক্ট হওয়ার জন্য একটি বড় মাধ্যম। বাট এখানেও কিন্তু আপনাকে যেই ইনফরমেশনগুলো না দিলে না দিলে না, যতটুকু আপনার ফোকাস হওয়া দরকার ততটুকু হওয়াটাই যথেষ্ট। অতিরঞ্জিত পার্সোনাল ইনফরমেশন শেয়ার না করাটাই ভালো। ইসেনশিয়াল সার্ভিসেস, বিশেষ করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট করা, হেলথ কেয়ার, এরপরে নতুন ফোন সার্ভিস ক্রয় করা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনার অনেক ইনফরমেশন শেয়ার করতে হয়। এই সমস্ত ক্ষেত্রে আপনার অনেক আইডি ডকুমেন্ট শেয়ার করতে হয়। এই ব্যাপারে আপনাদেরকে চুজি হতে হবে, সিলেক্টিভ হতে হবে। Privacy challenges for newcomers. As a newcomer, here are some challenges you need to be aware of in order to avoid or minimize their risk. Number one is identity theft. One of the most common risks associated with privacy issue issues. Uh, if your personal details fall into the wrong hands, cyber criminals can use this information to open fraudulent accounts using your identity. ব্যাখ্যা করার প্রয়োজন নেই, বুঝতে পারতেছেন। স্ক্যামস টার্গেটিং ইমিগ্রেন্টস, স্ক্যামাররা কিন্তু ব্যাপকভাবে এই টার্গেটগুলো করে থাকে। কারা নিউ কামার হিসেবে আসতেছে এই তথ্যগুলো অনেক সময় তারা নেওয়ার চেষ্টা করে, হ্যারাসমেন্টের চেষ্টা করে। Cyber criminals often pick newcomer immigrants as a target for many different scams. They can pretend to be government official, potential employers asking for more sensitive information. এটি একটু বলি বাংলায়, না হলে তো আবার অনেকে স্কিপ করে যেতে পারেন। বিষয়টি হলো যে স্ক্যামাররা আপনার মোবাইল নাম্বারটা পেলো, আপনার ইমেল আইডি পেলো, আপনার অ্যাড্রেসটা পেলো, তারা দেখা গেলো যে গভর্নমেন্ট অফিসিয়াল হিসেবে ফোন করলো, ফোন করে আপনাকে আপনার অনেক তথ্যগুলো জানতে চাইলো, হয়তো আপনার গুরুত্বপূর্ণ, আপনি দেখা গেলো সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার জানতে চাইলো, এ ধরনের বিষয়গুলোর মাধ্যমে তারা আপনার অন্যান্য তথ্যগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করতে পারে। অনেকে এমপ্লয়ার সাজতে পারে। এই বিষয়গুলিতে আপনাদের খুবই সচেতন হতে হবে। ডাটা ব্রিচেস, ওয়েবসাইট, অনেক ওয়েবসাইট আছে যেগুলো আপনাদের বিভিন্ন তথ্যগুলো সংরক্ষণ করে থাকে, এগুলোর মাধ্যমে তারা তথ্য লিক আউট করে, তথ্য সেল করে। এ ব্যাপারে আপনাদেরকে সচেতন থাকতে হবে। Over sharing of public platforms, sharing too many details on social media is getting you one step closer to becoming a target of scammers, unwanted contacts. তো এটি ব্যাখ্যা করার প্রয়োজন নেই, বলেছি অলরেডি এটা নিয়ে কথা। আপনাদের করণীয় কি? Practical steps to safeguard online privacy. To keep your information safer while moving to Canada, uh, we have prepared a list of practical steps you can take to keep your online privacy. Number one হচ্ছে স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করা এবং two factor authentications, two F A যেটাকে বলা হচ্ছে। এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা আপনার ইমেল আইডির ক্ষেত্রে, ফেসবুকের ক্ষেত্রে বা অন্যান্য যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলোতে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা আপনারা চালু করবেন, যাতে করে আপনার ফার্স্ট যে রিস্ক সেটা থেকে আপনি মুক্ত হতে পারেন। Create unique and strong password for different websites. Use a mix of letters, symbol and numbers. Even though this seems repetitive, uh, it is the first step to making it challenging for cyber criminals to access your data. দুই নম্বর হচ্ছে make sure to enable two factor essential accounts. two F A provides an additional layer to protection when logging into your account. It involves an additional code sent to your email or S M S. বিষয়গুলো আপনারা জানেন, তারপর মনে করিয়ে দেওয়া। Adjust privacy setting on job and social media platforms. Remember that you can adjust who sees your personal information, such as LinkedIn or job boards. Also avoid sharing your home address or other sensitive data. Be cautious with resumes, resume, uh, resume. Don't include your social insurance number. রিজুমিতে কখনোই এই সিন নাম্বারটা দিবেন না, দিলেও দেখা গেল মাঝখানে কয়েকটা ডিজিট মিসিং করে আপনারা দেখবেন যে অনেক জায়গায় এরকম ব্যবহার করা হয়। ফুল অ্যাড্রেস, হোম অ্যাড্রেসটাও দিবেন না, স্কিপ করার চেষ্টা করবেন। Share your resume only the trusted employers and recruiters. যারা একদমই রিনাউন্ড সেক্ষেত্রে আপনি এই বিষয়গুলোতে নির্ভর করতে পারেন, কিন্তু আননোন জায়গাতে খুবই বেশি আপনাদের সচেতন হতে হবে। Use virtual private network V P N. V P N এর ব্যবহারটা আপনাদের সিকিউরিটি বাড়াবে। Using a V P N makes using public WiFi network safer by encrypting your internet connection. Accessing sensitive accounts such as banking or immigration portals is made easier uh, with this. Stay aware of scam.
Uh, as we have already mentioned, scams are getting harder to recognize. This is why you need to be on high alert and pay close attention to the emails or notifications you are getting. Double check if you are trusted source or suspicious. তো এক জায়গা থেকে ইমেল পেলেই সেটা নিয়ে আপনারা সেটার প্রতি রেসপন্সিভ হবেন না, খুব ভালো করে খোঁজ নিতে হবে। Balancing visibility and security in a new country. Building an online presence in is important for job hunting, but you should always control what information is visible. Be selective with information while sharing your work experience and achievement is fine. Avoid posting personal details. Check out online profiles. Regularly check your privacy settings and the information you share online. Remove information you no longer want to display to the public. So, uh, use platform cautiously. LinkedIn is, is an uh, excellent platform for building connections, but you should still cautious when connecting with strangers. তো ওভারঅল মোদ্দা কথা এটাই যে আপনারা আপনাদের ইনফরমেশনগুলো নিয়ে অনেক যত্নবান হতে হবে এবং ইনফরমেশনের প্রাইভেসিগুলো যথাযথভাবে মেনটেন করতে হবে। তাহলে আপনারা এই বিভিন্ন ধরনের স্ক্যামিং থেকে নিজেদেরকে রক্ষা করতে পারেন। বিশেষ করে অযাচিত unwanted email, S M S এগুলো বা না অনেক ধরনের লিঙ্ক আপনাদের কাছে চলে আসতে পারে, সেগুলোর ব্যাপারে সচেতন হতে হবে যাতে করে আপনার প্রাইভেসি কখনোই লিক আউট না হয়। আশা করছি তথ্যগুলো কাজে লাগবে অনেকের। ভালো থাকবেন, আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।